যশোরের কেশবপুরে বন্যার্তদের ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। যশোরের কেশবপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেশবপুর উপজেলা শাখার আয়োজনে বন্যার্তদের ত্রাণ সহায়তা প্রদান করা হয়েছে। বুধবার সকালে ত্রাণ সহায়তা প্রদানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেশবপুর উপজেলা সভাপতি মাওলানা সিরাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোর জেলা ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আব্দুর রহিম, কেশবপুর উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আব্দুল হালিম। এছাড়াও উপস্থিত ছিলেন ডাক্তার আব্দুল মান্নান, মুরাদ খান সহ ইসলামী আন্দোলনের বিভিন্ন নেতা কর্মীগণ। এ সময় বন্যার্তদের দুশো সাতাশটি পরিবারের মাঝে ত্রাণ সহায়তা প্রদান করা হয়।
আন্দোলন কর্তৃক দুই হাজার চব্বিশ ত্রাণ বিতরণের আজ আমরা এই ত্রাণ বিতরণ বন্যা দুর্গত অসহায় ব্যক্তিদের উপরে দিব, কিন্তু আমরা সীমিত কিছু ত্রাণ বিতরণ করব। একশো দুইশো সাতাশ প্যাকেট জন পরিবারের ত্রাণ বিতরণ করছি, যার মধ্যে আট কেজি চাউল এবং এক লিটার তেল ও এক কেজি মুসুরির ডাউল সহ আমরা ত্রাণ বিতরণ করছি। এই সামান্য ত্রাণ বিতরণে করে আপনারা সবাই সন্তুষ্ট থাকবেন এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে যত সামনে অগ্রসর হতে পারে এই জন্য সবাই দোয়া করবেন এবং ভবিষ্যতে যত আমরা এদেশে ইসলামী হুকুমাত বাস্তবায়ন করতে পারি, চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে এগিয়ে যেতে পারি, এই জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া কামনা করে।